আসসালামু আলাইকুম। নাম হলো ব্যক্তিত্বের পরিচয়। ইসলামে নামের গুরুত্ব অপরিসীম, তাই অর্থ বুঝে শিশুদের নাম রাখাই ভালো। আজকের ভিডিওতে H বা হ দিয়ে ছেলেদের চমৎকার কিছু ইসলামিক নাম দেওয়া হলো, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হারুন অর্থ উচ্চ বা পর্বত, হালিম অর্থ ধৈর্যশীল, হিসাম অর্থ দানশীলতা, হিলাল অর্থ নতুন চাঁদ, হাসান অর্থ সুদর্শন, হুসাইন অর্থ সুন্দর, হামিদ অর্থ প্রশংসাকারী, হাসিব অর্থ মহৎ, হুজ্জাত অর্থ যুক্তি, হারিস অর্থ আগ্রহী, হাকিম অর্থ বিচারক, হান্নান অর্থ উদার, হাফিজ অর্থ কুরআন মুখস্থকারী, হানি অর্থ আনন্দিত, হোসেন অর্থ সুন্দর, হাবিব অর্থ পরম বন্ধু, হাদি অর্থ পথ প্রদর্শক, হাকিম অর্থ জ্ঞানী, হাতিম অর্থ বিচারক, হামিম অর্থ ঘনিষ্ঠ বন্ধু, হাতেম অর্থ বিচারক, হাদিস অর্থ কথা, হানিফ অর্থ ধার্মিক, হারুনুর রশিদ অর্থ হেদায়েতপ্রাপ্ত নেতা, হিফজুর রহমান অর্থ দয়াময় শরণ, হাবিবুর রহমান অর্থ আল্লাহর প্রিয় বন্ধু, হুজ্জাতুল ইসলাম অর্থ ইসলামের দলিল, হামিদ ফয়সাল অর্থ প্রশংসাকারী, হুসাইন মিসবাহ অর্থ সুন্দর প্রদীপ, হুসাইন আলমাস অর্থ সুন্দর হীরা, হেমায়েত উদ্দিন অর্থ দ্বীনের রক্ষক, হুসাইন রায়ান অর্থ সুন্দর সুগন্ধি ফুল, হামিদ আনিস অর্থ প্রশংসিত বন্ধু, হানিফ আহম্মদ অর্থ ধর্মবিশ্বাসী প্রশংসাকারী, হামিদ শাহরিয়ার অর্থ প্রশংসিত রাজা, হিদায়েতুল্লাহ অর্থ আল্লাহর হিদায়েতপ্রাপ্ত, হানিফ মুর্শেদ অর্থ ধর্মবিশ্বাসী পথ প্রদর্শক, হানিফ তাহমিদ অর্থ সত্য ধর্মবিশ্বাসী, হাদিয়াতুল্লাহ অর্থ আল্লাহর দান, হিসামউদ্দিন অর্থ ধর্মের প্রতি উদার, হাফিজুল্লাহ অর্থ আল্লাহ যার অভিভাবক, হারিস হাসান অর্থ সুদর্শন পাহারাদার, হাবিবুল্লাহ অর্থ আল্লাহর প্রিয়। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।